বুড়িমা আর টিয়ার সুখের সংসার। বুড়িমা ভিক্ষা করে সেই টাকায় চাল কিনে ভাত রান্না করে তাতে লঙ্কা লেবু চটকে নুন দিয়ে দুজনে খায়। টিয়া বন থেকে সুমিষ্ট পাকা ফল এনে বুড়িমাকে খাওয়ায়। বুড়িমার জ্বর হলে ঠোঁট দিয়ে ছেঁড়া কাপড় ভিজিয়ে জল পট্টি দেয়। বুড়িমা বলে, তুই আগের জন্মে আমার মা ছিলিস টিয়া। টিয়া সঙ্গে সঙ্গে বলে, এ জন্মেও তো মা হয়েছি, এ জন্মেও তো মা হয়েছি। বুড়িমা আহ্লাদে আটখানা। এত বড় পৃথিবীতে একমাত্র টিয়াই তার আপনজন। তারা পৃথিবীর সবচেয়ে সুখী মা আর মেয়ে। এভাবেই বেশ চলছিল, কিন্তু ঈশ্বরের বোধ হয় সে সুখ আর সইল না। একদিন জমিদার বাড়ির ছেলে পাখিটিকে দেখে খুব ভালো লাগলো, তাই লোক এসে ধরে নিয়ে চলে গেল পাখিটিকে এবং খাঁচায় বন্দি করে ফেলল। বুড়িমা হাত জোর করে অনুরোধ করলো, ওকে ছেড়ে দাও বাবা, দয়া করো, আমরা কেউ বাঁচব না কাউকে ছেড়ে, ওকে ছেড়ে দাও, আমার টিয়া মাকে ছেড়ে দাও। ওদিকে টিয়াও সমানে বলে চলেছে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি বুড়িমার কাছে যাব, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, বুড়িমা বুড়িমা। তাদের ভাষা কেউ বুঝল না। বুড়িমাকে দরজা থেকে তাড়িয়ে দেওয়া হলো। টিয়ার খাঁচার দরজা শক্ত করে এঁটে দেওয়া হলো। বুড়িমা সারাদিন জমিদার বাড়ির পিছনে বসে থাকে। জানলায় একটু ফাঁক দিয়ে বুড়িমা টিয়াকে দেখতে পায়। বদ্ধ খাঁচায় ছটফট করে সে, আমাকে নিয়ে যা বুড়িমা, আমাকে নিয়ে যা। টিয়া ডেকেই চলেছে। বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে বুড়িমার। সন্ধ্যা হতেই জানলা বন্ধ হয়ে যায়। বুড়িমা আস্তে আস্তে ফিরে আসে এক মুখ হাহাকার নিয়ে। রাত্রে খুব জ্বর হলো সেদিন বুড়িমার।
দুদিন জ্বরে অচৈতন্য হয়ে থাকে। টিয়া ছটফট করতে থাকে, ছেড়ে দাও আমাকে, বুড়িমার শরীর খারাপ, আমি জানি, ওকে কে দেখবে, আমি ছাড়া কে দেখবে, আমি ওর মা, আমি বুড়িমার কাছে যাব, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। কিন্তু কেউ তার কথা শুনতে পেল না, বুঝতেও পারল না, বোঝার চেষ্টাও করলো না। শুধু দামি দামি ফল দিতে থাকলো। টিয়া সেগুলির দিকে ফিরেও চাইতো না, শুধু বুড়িমা বুড়িমা বলে ডাকতে থাকলো। সেদিন মাঝরাতে বুড়িমার ঘুম ভেঙে গেল। সে বুঝতে পারল টিয়া তাকে ডাকছে, কিন্তু রাত্রে সে জ্বরের মধ্যে অনুভব করেছে টিয়া তাকে জলপট্টি দিয়ে দিচ্ছিল। সে সকালের আলো ফোটার অপেক্ষা করতে লাগলো। সকাল হতেই সে কাঁপা কাঁপা হাতে লাঠিটায় ভর দিয়ে উঠে দাঁড়ালো। আজ তাকে টিয়ার কাছে যেতেই হবে। কোনো রকমে সে জমিদার বাড়ির পিছনে এসে দাঁড়ায়। দূর থেকে তাকে দেখে টিয়া খুব চিৎকার করতে থাকে, বুড়িমা বুড়িমা, তুই এসেছিস বুড়িমা, তোর শরীর খারাপ, আমি জানি, আমি জানি তোর শরীর খারাপ, এরা আমাকে যেতে দেয় না তোর কাছে, জানিস, তোর শরীর খারাপ বুড়িমা, তোকে কে দেখবে, তোকে কে দেখবে, আমি তোর মা, কেমন আছিস বুড়িমা? বুড়িমা দূর থেকে হাত তুলে জানায় সে ভালো আছে। একজন পাইক তেড়ে আসে বুড়িমাকে। আস্তে আস্তে ধাক্কা দিতে বুড়িমা মুখ থুবড়ে পড়ে যায়। টিয়ার দিকে একবার মাথা ঘুরিয়ে দেখে দুটি চোখ স্থির হয়ে যায় বুড়িমার। বুড়িমা সেখানেই প্রাণ ত্যাগ করে। টিয়া চিৎকার করে ওঠে, মেরে ফেললে বুড়িমাকে, মেরে ফেললে আমার মা, আমার বুড়িমা, বুড়িমা, ও বুড়িমা, ওঠ বুড়িমা ওঠ। কিন্তু বুড়িমা আর উঠল না। পরের দিন সকালবেলা সবাই দেখল খাঁচার ভিতর টিয়া মরে পড়ে আছে। ধন্যবাদ।